বন্ধুরা, চন্দ্রনাথ পাহাড় ঘোরাঘুরি শেষ করে আমরা এখন এসে পড়লাম গুলিয়াখালী সমুদ্র সৈকতে। আমার ফ্রেন্ড আপনাদেরকে হাই জানাচ্ছে। গুলিয়াখালী সমুদ্র সৈকত, যেটা Chittagong জেলার Sitakundu উপজেলা অবস্থিত। স্থানীয় মানুষের কাছে এই সমুদ্র সৈকতটি মুরাদপুর Beach নামে পরিচিতি পেয়েছে। বন্ধুরা, আমরা Sitakundu বাজার থেকে একটি সিএনজি করে আমরা রওনা হয়ে গেলাম গুলিয়াখালী সমুদ্র সৈকতে বিচের উদ্দেশ্যে। বন্ধুরা, এটা হচ্ছে গুলিয়াখালী বাজার। এই যে বাজার থেকে আমরা সমুদ্রের দিকে যাওয়ার জন্য দুই বন্ধু রওনা হলাম। অনন্য সুন্দর গুলিয়াখালী সী বিচ কে সাজিয়েছে প্রকৃতি, কোনো কার্পণ্য করেনি। গুলিয়াখালী সৈকতের ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস, সাগরের পাশে সবুজ ঘাস, উন্মুক্ত প্রান্তর নিশ্চিতভাবে আপনার চোখ জুড়িয়ে যাবে। একদিকে দিগন্ত জোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়াবন। বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠে প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা। অল্প পরিচিত এই সমুদ্র সৈকতের মানুষের আনাগোনা কম বলে আপনি পাবেন নিরিবিলি একটি পরিবেশ। বন্ধুরা, আমরা দুই বন্ধু এখানে বসে আছি সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা উপভোগ করার জন্য। আপনারা দেখছেন সূর্যটা কিভাবে আস্তে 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 সমুদ্রের ওই পারে ঢলে পড়ছে। এই প্রথম আমরা দুই বন্ধু একসাথে বসে এত সুন্দর একটি দৃশ্য উপভোগ করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা কমেন্টে জানিয়ে দেবেন পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান।